It's because he has proved himself. সেই জায়গা থেকে আমি আসলে এটা আমার চতুর্থ ছবি।
তো হ্যালো ভিউয়ার্স, ফাইনালি আমরা আবার নিয়ে আসলাম একটি ধামাকাদার আপডেট। সম্প্রতি প্রিন্স সিনেমা নিয়ে অনুভূতি শেয়ার করলেন প্রিন্স মুভির নায়িকা ফারিন। তো চলুন সবাই শুনে আসি তার অনুভূতি।
অবশ্যই খুবই খুবই অসাধারণ। আমি প্রথম দিন যখন মিটিং করতে আসি প্রিন্স টিমের সাথে, তখন থেকেই আমি খুব ভালো একটা ফিলিং এ ছিলাম, পজিটিভ একটা ফিলিং এ ছিলাম। পুরো প্ল্যানিংটা যখন শুনলাম এবং অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে গল্প সবকিছু এত লার্জ স্কেলে আসলে বাংলাদেশের সিনেমা নিয়ে কেউ খুব একটা ভাবে না, কিন্তু শিরিন আপুরা নতুন প্রডিউসার হিসেবে ওনারা যে এত বড় একটা ক্যানভাসে ছবিটাকে নিয়ে কল্পনা করছেন এবং আমাকে সেখানে ভাবছেন, I am very blessed and I am very lucky to be a part of this. এটা তো আসলে ডেফিনেটলি অনেক প্রেশার ফিল হচ্ছে, because Shakib Khan তো আসলে আজকে একদিনে তৈরি হননি, ওনার একটা বিশাল জার্নি আছে এবং আজকে এখানে আসার পেছনে বা এত বড় বাজেটের একটা ছবি ওনাকে নিয়ে মানুষ রিস্ক নিচ্ছে, it's because he has proved himself. সেই জায়গা থেকে আমি আসলে এটা আমার চতুর্থ ছবি, আর এর আগে আসলে একটা প্রপার কমার্শিয়াল ছবিতে আমি কাজ করেছি আর শাকিব ভাইয়ের সাথে আমার ফার্স্ট কাজ। সো ডেফিনেটলি শাকিব খানের প্রেশার থেকে শাকিব খানের ফ্যানদের একটা প্রেশার তো অলওয়েজ থাকে, ওনাদের এক্সপেকটেশন থাকে অনেক। সো ওনার সাথে যাতে তাল মিলিয়ে আমি কাজ করতে পারি এবং আমার সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা থাকে।